নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। আজ আমরা দেখব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা ও ঝাড়খণ্ডের দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকতে পারে। যদিও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলার উপর দিয়ে মৌসুমী বায়ু সক্রিয় হয়েছে, অর্থাৎ বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলার উপর দিয়ে মৌসুমী বায়ু প্রবেশ করেছে ঝাড়খণ্ড এবং ক্যানিং পর্যন্ত। এছাড়াও ঝাড়খণ্ডের একটি ছোট্ট একটু এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ বলতে গেলে এই সাইডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যা ঝাড়খণ্ডের পূর্ব দিক আর পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের দিক থেকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের পশ্চিমী অঞ্চলগুলি অর্থাৎ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সাইডে কিন্তু মূলত এই ঘূর্ণাবর্তটি রয়েছে, যার ফলে বলতে গেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়া পরিস্থিতি দেখা দিয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরে থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের রাজ্যের মধ্যে, যার ফলে কিন্তু বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি দেখা দিয়েছে এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে ছিটে পড়া এবং মেঘলা মেঘলা আকাশ সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়াও আজকেও বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোথায় কীরকম আবহাওয়া থাকবে সেটাই আমরা দেখবো, বাংলাদেশের দিকেও দেখবো, ত্রিপুরার দিকেও দেখবো। তো সম্পূর্ণ বিস্তারিত আমরা জানাবো এই ভিডিওতে। ভিডিওটি সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আবহাওয়া খবর প্রতিদিন পাওয়ার জন্য। তো আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে দেখতে পাচ্ছি আজ হচ্ছে মূলত 25 তারিখ, আজ হচ্ছে বৃহস্পতিবার। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তারা যে জানিয়েছে আজকের আপডেটে, এখানে উত্তরবঙ্গের কথা বলা হয়েছে আজ এবং আগামীকাল অর্থাৎ আজ বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিন কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলি থেকে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। তবে শনিবার, রবিবার, সোমবার এই তিন দিন কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি থেকে। এদিকে দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা, দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল অর্থাৎ আজ বৃহস্পতিবার, শুক্রবার এই দুদিন কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার, রবিবার, সোমবার এই তিন দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। তো আমরা দেখলাম যে কোথায় কীরকম আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, তবে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হবে এবং কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না সেটা আমরা অনলাইন সিস্টেমে দেখে নেব। আমরা যদি অনলাইন সিস্টেমে দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা যে এই সাইডে পশ্চিমের পূর্ব দিকের জেলাগুলির দিকে হাওড়া, এই সাইডে কলকাতা, এদিকে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা নদীয়ার দিকে যদি দেখি বনগাঁ, কৃষ্ণনগর এই সাইডে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শান্তিপুর, বর্ধমানের সাইডে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে যদি দেখি, বাঁকুড়ার দিকে সেরকমভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মূলত ঝিরিঝিরি এবং ছিটাফোটা বৃষ্টির সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এছাড়া হুড়া, পুরুলিয়া এই সাইডে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির পরিমাণ সেরকমভাবে নেই, তবে দুই এক জায়গায় হয়তো ভারী বৃষ্টি থাকবে, তবে বাদবাকি জেলা বেশিরভাগ জেলাগুলিতে কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। অর্থাৎ বলতে গেলে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা খুব কম থাকবে এবং পূর্ব দিকে জেলাগুলি যে রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল দিকে। এছাড়াও যদি আমরা দেখি বীরভূমের দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, বীরভূমের দিকে যাই মূলত বীরভূমের দিকে দেখতে পাচ্ছি আমরা আজ সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা বীরভূমের দিকেও নেই, তবে পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে মূলত কিছু কিছু জায়গায় হালকা সামান্য ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু মূলত ছিটে পড়া বৃষ্টি থাকছে। তবে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি তো আমরা দেখলাম যে কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গে মূলত দেখতে পাচ্ছি আমরা মালদার দিকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে খুব ভারী বৃষ্টিপাত না, হালকা থেকে মাঝারি বৃষ্টি বলতে গেলে। দক্ষিণ দিনাজপুর দিকে দেখি, দক্ষিণ দিনাজপুর দিকে মূলত সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত আংশিক মেঘলা আকাশ, রোদ ঝলমল আকাশ এরকম থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পার্বত্য অঞ্চলগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে দেখতে পাচ্ছি মূলত খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে মূলত যেটা আমরা দেখতে পাচ্ছি অনলাইন সিস্টেমে যে বৃষ্টির পরিমাণটা খুব একটা বেশি নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলির দিকেও, অর্থাৎ পার্বত্য অঞ্চলগুলির দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও এই সাইডে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির পরিমাণ খুব একটা নেই, মূলত ঝিরিঝিরি এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, সাথে বলতে গেলে ছিটে ফোটা বৃষ্টি সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা যে হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এই সাইডে দেখতে পাচ্ছি মূলত হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টি এরকম থাকার সম্ভব রয়েছে। এছাড়াও যশোর, সাতক্ষীরা এই সাইডে দেখতে পাচ্ছি মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি, ত্রিপুরার দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকারও সম্ভব রয়েছে, তবে খুব একটা মেঘলা আকাশ যে নয়, মূলত বলতে গেলে রোদ ঝলমল আকাশ থাকার সম্ভব রয়েছে। মূলত আংশিক মেঘলা আকাশ এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দুই এক জায়গায় হালকা থেকে ছিটেফোঁটা এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে ত্রিপুরার দিকে। এছাড়া যদি আমরা চলে যাই রাতের দিকে, রাতের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির পরিমাণটা খুব একটা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকেও দেখতে পাচ্ছি না, তবে মূলত হুগলি, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডে দেখতে পাচ্ছি মূলত রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার সাইডে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দুর্গাপুর এই সাইডে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে সম্ভাবনা রাতের দিকে থাকছে। অর্থাৎ বলতে গেলে রাতের দিকে মূলত পশ্চিমের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, ঝাড়গ্রাম এই সাইডে, তবে সব জায়গাতে একই রকম বৃষ্টি হবে না, কোথাও বৃষ্টি বেশি হবে, কোথাও কম হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে মালদার দিকে দুই এক জায়গায় ছিটে ফোটা এবং মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ দিনাজপুর দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই বলে চলে, তবে ছিটে ফোটা এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। এছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা রংপুর বিভাগের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে খুব একটা ভারী বৃষ্টি নেই, ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ত্রিপুরার দিকে যদি দেখি, ত্রিপুরার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবে দুই এক জায়গায় ত্রিপুরার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদ বাকি জায়গাগুলিতে মূলত সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া সিলেট বিভাগে, ময়মনসিংহ বিভাগের দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা বলতে গেলে খুব একটা নেই, মূলত বলতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বেশিরভাগ জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আমি চলে যাই আগামীকাল হচ্ছে শুক্রবার। শুক্রবার দিকে দেখি, শুক্রবার দিকে দেখতে পাচ্ছি মূলত পশ্চিমবঙ্গের উপকূল জায়গার কাছে এখানে দেখতে পাচ্ছি আমরা যে একটি ঘূর্ণাবর্ত মতো দেখতে পাচ্ছি আমরা, যে নিম্নচাপের মতন দেখতে পাচ্ছি। এখানে মূলত বলতে গেলে প্রচুর পরিমাণে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে, যার কারণে কিন্তু সমুদ্র যেতে বারণ করা হয়েছে মৎস্যজীবীদের আগামী 72 ঘন্টা। এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের এই সাইডে দেখতে পাচ্ছি জেলাগুলির দিকে মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা হুগলির দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং ছিটে ফোটা বৃষ্টি থাকছে। তাছাড়া বাঁকুড়া, পুরুলিয়া সাইডে দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকি জেলাগুলির দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে উপকূল জেলাগুলির দিকে বলতে এই সাইডে যদি আমরা দেখি যে কলকাতার সাইডে, এই সাইডে অর্থাৎ বীরভূম সাইডে মূলত ঝোড়ো হওয়ার দাপটটা খুব নেই, তবে ঝোড়ো হাওয়া থাকছে যেরকম নর্মালি থাকে। এবং যদি আমরা দেখতে পাচ্ছি আমরা এদিকে শিলিগুড়ির দিকে, দার্জিলিং সাইডে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই বলেই চলে, মূলত দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও মূলত বাংলাদেশের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত ছিটে ফোটা দুই এক জায়গায় থাকলেও থাকতে পারে, যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেরকমভাবে নেই। তবে আংশিক মেঘলা আকাশ এবং রোদ ঝলমল আকাশ থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। ত্রিপুরার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে সকালের দিকে নেই। আমরা চলে যাই আগামীকাল হচ্ছে শুক্রবার দুপুর দিকে। শুক্রবার দুপুর দিকে দেখি বা বিকেল দিকে তাহলে দেখতে পাচ্ছি মূলত পশ্চিমের জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। মূলত কিছু কিছু জায়গায় ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এদিকে দেখতে পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি মূলত হালকা থেকে ঝিরিঝিরি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি করে আমরা দেখতে পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুরের দিকে এবং পশ্চিম মেদিনীপুর দিকে মূলত হালকা থেকে ছিটে ফোটা এবং দুই এক জায়গায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা কলকাতা, হাওড়া, হুগলি এই সাইডে দেখতে পাচ্ছি মূলত বলতে গেলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে আগামীকাল শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে। এবং বীরভূমের দিকে মূলত বেশ কিছু জায়গায় হালকা থেকে ছিটে ফোটা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও মুর্শিদাবাদ দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে যদি দেখি আমরা, দক্ষিণ দিনাজপুর দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই বলে চলে, মূলত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা আকাশ এবং রোদ ঝলমল আকাশ থাকবে। এছাড়াও পার্বত্য অঞ্চলগুলি অর্থাৎ পাহাড়ি জেলাগুলির দিকে যদি দেখি আমরা, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক এই সাইডে, শিলিগুড়ি এই সাইডে দেখতে পাচ্ছি মূলত কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা চলে যাই হচ্ছে রাতের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলি থেকে নেই, দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে মূলত কিছু কিছু জায়গায় সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডে, পুরুলিয়া দুই এক জায়গায় এবং দুর্গাপুরে এই সাইডে দুই এক জায়গায় মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা যদি চলে যাই হচ্ছে শনিবারের দিকে, শনিবারের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই শনিবারের দিকে। দেখতে পাচ্ছি আমরা এখানে যে উপকূল জেলাগুলোর দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, ঝাড়গ্রামের দুই এক জায়গায়, এদিকে পশ্চিম মেদিনীপুর দুই এক জায়গায়, পূর্ব মেদিনীপুর দিকে দুই এক জায়গায়, বাদ বাকি জেলাগুলোর দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। আর মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর এই সাইডে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই এবং পর্বত অঞ্চলগুলোর দিকেও সেরকমভাবে শনিবার দিকে বৃষ্টির সম্ভাবনা নেই। আমি চলে যাই বিকেল দিকে, বিকেল বা সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি, বিকেল বা সন্ধ্যের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা উত্তরবঙ্গের দিকে নেই। দক্ষিণবঙ্গের দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ এবং কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের দিকে। তাছাড়া পুরুলিয়ার দুই এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, তবে ত্রিপুরার দিকে দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার দিকে মূলত দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমি যদি চলে যাই রবিবার দিকে, রবিবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডে দেখতে পাচ্ছি আমরা কিছু কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া মূলত রোদ ঝলমল আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং মেঘলা মেঘলা আকাশও থাকার সম্ভাবনা রয়েছে। এবার রবিবার যদি বিকেল দিকে দেখি, রবিবার বিকেল দিকে মূলত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং ছিটে ফোটা এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। উত্তরবঙ্গের দিকেও সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আমি চলে যাই 29 তারিখ, অর্থাৎ বলতে গেলে সোমবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। তবে কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। বাংলাদেশের দিকেও ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। আমি চলে যাই হচ্ছে বিকেল দিকে সোমবার বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত এই সাইডে পশ্চিমের জেলাগুলোর দিকে অর্থাৎ ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার দুই এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং আংশিক মেঘলা আকাশ, সাথে রোদ ঝলমল আকাশ থাকবে। উত্তরবঙ্গের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। 30 তারিখের দিকে দেখি, 30 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা যে 30 তারিখের পর থেকে হয়তো একটু দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি আমরা এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত 30 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল জেলাগুলোর দিকে এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া 30 তারিখে বিকেল দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 30 তারিখ হচ্ছে এটা মঙ্গলবারের দিকে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর দিকে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 30 তারিখের দিকে এবং বুধবার দিকে দেখতে পাচ্ছি আমরা, বুধবার অর্থাৎ 31 তারিখ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং 30 তারিখে বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি, উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি থাকছে কম বেশি, কোথাও বেশি কোথাও কম হতে পারে। 1 তারিখের দিকে দেখতে পাচ্ছি 1 তারিখের দিকেও মূলত বৃষ্টির সম্ভাবনা সেই রকমভাবে আমরা লক্ষ্য করতে পারছি যে খুব একটা কিন্তু ভারী বৃষ্টি নেই, তবে কিছু কিছু জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে ছিটেফোঁটা বৃষ্টি তো থাকছে এবং সাথে দেখতে পাচ্ছি আমরা যে এইখানে দেখতে পাচ্ছি আমরা যে ঘূর্ণাবর্ত মতো তৈরি হয়েছে, অর্থাৎ নিম্নচাপের মতন দেখতে পাচ্ছি আমরা, যার ফলে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এবং বলতে গেলে নিম্নচাপের মতন সম্ভাবনা থাকতে দেখতে পাচ্ছি আমরা যে নিম্নচাপের মতন প্রভাব পড়তে পারে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে সমস্ত জেলাতেই নিম্নচাপের প্রভাব পড়তে পারে। যেটা আমরা দেখতে পাচ্ছি 2 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে।